কলার পাতায় পুলি পিঠা বরিশালের একটা ট্রেডিশনাল পিঠা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল এগারোটা। সবাইকে গুড মর্নিং জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে একটা নতুন রেসিপি, সেটা হচ্ছে বরিশালের ডিস্ট্রিক্টের ট্রেডিশনাল পিঠা, কলার পাতায় পুলি পিঠা। তো তার জন্য আমি প্রথমে চালগুলো নিয়ে নিলাম। আমি এখানে এক কেজির থেকে একটু বেশি চাল নিয়েছি। আতপ চালগুলোকে মেপে তারপরে গামলার মধ্যে জল দিয়ে সুন্দর করে ধুয়ে ওই মিনিট পনেরোর মতো ভিজিয়ে রাখবো, কারণ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখলে চালটা ফুলে বেশ একটা ফুরফুরো ভাব হবে। তারপরে চালগুলোকে সুন্দর করে জলটা ঝরতে দিব আবার পাঁচ থেকে সাত মিনিট। জলটা ঝরে যাবার পর তারপরে হচ্ছে চালটাকে গুঁড়ি করব। আর চালের মধ্যে ধোবার পর দেখলাম দু একটা দু একটা করে ধান, সেগুলোকে বেছে বেছে ফেলে দিলাম। তারপরে এই যে চালগুলোকে গুঁড়ি করছি, আর চাল গুঁড়ি করতে আমাকে আমার বরমশাই অনেক অনেক হেল্প করছে, কারণ চালের গুঁড়ি করতে একার পক্ষে কখনোই সম্ভব হচ্ছিল না। তো যার কারণে একজন যদি মিক্সচারে গ্রাইন্ড করে দেয়, আর একজন চালটা চালতে বা ঝাঁকাতে খুব সুবিধা হয়। এই যে দেখো চালের গুঁড়িটা আমার কি সুন্দর ঝরঝর করে পড়ছে। আর চালটাকে একটু রোদ্রে দিলে না আরও বেশি ভালো হয়, চালের থেকে সম্পূর্ণ জলটা যদি ঝরে যায়। তারপর চালের গুঁড়ি করা আমার হয়ে গেল। এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম, আর জলের মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিলাম। তারপর যখন জলটা ফুটে গেছে তখন হচ্ছে চালের গুঁড়িগুলোকে দিয়ে দিচ্ছি। চালগুলোকে সিদ্ধ করে একটা মণ্ডর মতো করতে হবে, কারণ পুলি পিঠা করার জন্য যে প্রসেসিংগুলো থাকে সেগুলো সেম একই থাকে, শুধু হচ্ছে দুধ পুলি করলে দুধে দিতে হয়, আর এটা হচ্ছে কলার পাতায় করব যেহেতু, তাই কলার পাতায় করতে হবে। এবার আটাগুলোকে সুন্দর করে মেখে একটা সুন্দর মোলায়েম মসৃণের মতো হচ্ছে একটা মণ্ড তৈরি করে প্যাকেটে ভরে রাখলাম, যাতে চালের এই মণ্ডটা সিদ্ধ মানে সিদ্ধ করা চালের মণ্ডটা যাতে ফেটে না যায় বা শুকিয়ে না যায়। তারপর এই যে রুটির মতন করে এক একটা করে বেলে নিচ্ছি, তারপর যেই শেপে করা হবে সেই শেপের করে এক একটা করে কেটে নিব। আমি যেহেতু একটু বড় বড় সাইজের বাটিতে কেটে নিচ্ছি, তাই বাটির মধ্যে কেটে ওগুলোর মধ্যে হচ্ছে নারকেলের পুর দিচ্ছি। তোমরা চাইলে নারকেলের পুরের জায়গায় তোমরা ক্ষীরও দিতে পারো, কিন্তু আমরা নারকেলের পুরটাই দিলাম। আর কিছুটা নারকেল চেপে দুধ বের করে তার মধ্যে হচ্ছে চিনি দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ কলা পাতায় যখন করব তখন ওই দুধটার খুব প্রয়োজন হবে ওই কারণে। আর কিছু নারকেল হচ্ছে চিনি দু গুঁড়ো দুধ দিয়ে হচ্ছে এই যে একদম ঝরঝরা করে ভেজে নিচ্ছি পুলি পিঠাটার মাঝে দেবার জন্য। তো এই যে পুলি পিঠাটার মাঝখানে দিচ্ছি, দেবার পরে এই যে মুখটাকে চেপে চেপে সুন্দর করে ঢেকে দিচ্ছি। তারপর মুখের মধ্যে যে যেমন করে পারবে সে তেমন করে এক একটা করে ডিজাইন করবে। মানে পুলি পিঠাটা যে বানানো হয় নর্মাল সেই রকমই দেখো। আর এই যে মুচড়ে মুচড়ে মুখগুলোকে আটকে দেওয়া হচ্ছে যাতে ওই নারকেলের পুরটা বাইরের দিকে বেরিয়ে না আসে। এই দুধ পুলি বা হচ্ছে এমনি ভাজা পুলি তো সবাই খেয়েছো, কিন্তু এই কলা পাতার মধ্যে হচ্ছে পুলি পিঠা একবার করে খেয়ে দেখো, অনেক অনেক টেস্টি হয় খেতে। আর অনেকটা টাইম লাগে করতে, কিন্তু যে কোনো জিনিস তার পিছনে সময় ব্যয় না করলে সেটা কিন্তু ভালো হয় না। তো আমার দেখো একবার দেবার মতন হয়ে গেছে, তাই ভাবলাম এটার মধ্যে করে সাজিয়ে নিয়ে যাই, তারপরে হচ্ছে কলার পাতার মধ্যে সাজাবো। আর এই যে দেখো কতগুলো পিঠা আমার হয়ে গেছে। তারপরে এই যে ঘরে নিয়ে আসলাম ওখান থেকে এখানে রান্নাঘরে। এবার রান্নাঘরে এনে কলার পাতাগুলোতে দিচ্ছি। আর আমি কলার পাতা তেমন ভালো পাইনি, কলার পাতাগুলো ফুকা ফাঁকা ছিল। আর যেহেতু কলার পাতার মধ্যেই করা হবে তাই দুটো করে কলার পাতা আমরা দিয়ে তার মধ্যে হচ্ছে পিঠেগুলোকে সাজালাম। সাজানোর পর এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে দেবার পর হচ্ছে গ্যাসের ভলিউমটা একেবারেই হালকা করে রাখবো। আর ওই যে নারকেলের দুধটা চেপে যে চিনি দিয়ে রেখে গেছিলাম সেই দুধটাকে এই যে এখন নারকেলের মানে পিঠার উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার দু চামচের মতো দিয়ে দিলাম। তারপর এবার হালকা হালকা করে জাল হচ্ছে, এক পিঠ যখন হয়ে যাবে একটু লাল লাল হবে, তাহলে আবার এই পাতা দিয়ে আবার পিঠাটাকে উল্টে দিতে হবে। আর কলা পাতার মধ্যে এই পিঠাটা কিন্তু খেতে খুব ভালো হয়, আমাদের তো বেসিক্যালি ভালো লাগে খেতে, তোমরা চাইলে একবার করে খেতে পারো। নর্মালি যে পিঠেটা করা হয় সেই রকমই সেম। তো এই যে দেখো পাতার হচ্ছে এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিলাম, যে আর একটু দুধ দিয়ে দিলাম। এবার নিচের পিঠটাকেও হচ্ছে ধীরে ধীরে করে নিতে হবে। আর নিচের পিঠটা ধীরে ধীরে যখন হয়ে যাবে তারপর এটাকে এই যে থালার মধ্যে পাতা সমেত ঢেলে দিলাম। আর এই যে দেখো ফাইনালি আমার হচ্ছে পুলি পিঠাটা রেডি হয়ে গেছে কলার পাতার মধ্যে। আর কলার পাতা যেহেতু করেছি এটা বরিশালের ট্রেডিশনাল, তাই আমি কলার পাতা থেকে আর প্লেটে এক্সট্রা করে তুলে তুলিনি, তো যার কারণে হচ্ছে কলার পাতাতেই তোমাদেরকে দেখালাম। পিঠাটা হয়ে গেছে, তাই এখন কলার পাতা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছিলাম আমি ঠান্ডা হওয়া পর্যন্ত। এই যে ঠান্ডা হয়ে গেছে, আর উপর থেকে দেখো কি সুন্দর একটা সরের মতো পড়ে গেছে। এখন আমি এটাকে খাবো, নরম হয়েছে কিন্তু খুব সুন্দর, তাই প্লেটে চামচ দিয়ে একটা তুলে নিচ্ছি। যেহেতু হচ্ছে নারকেলের দুধটা দিয়ে করা হয়েছিল তাই নারকেলের দুধটা পাতার সঙ্গে লেগেছিল, একটু ছুটাতে অসুবিধা হচ্ছিল, কিন্তু পিঠাটা ফাইনালি খুবই নরম হয়েছিল। তো এই যে দেখো আমি এখন হাত দিয়ে তুলে তারপরে এটাকে খাবো। ভিডিওটা আর বাড়ালাম না, আর এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আর যাদের ইচ্ছা হচ্ছে, লোভ হচ্ছে এই রকমের করে খাওয়ার জন্য, তারা অবশ্যই অবশ্যই এইরকম করে একবার করে খেতে পারো। কলার পাতার মধ্যে পুলি পিঠা, দুধ পুলি তো অনেকেই খেয়েছো, অনেক সময় খেয়েছো, কিন্তু এই রকমভাবে।